দে দে পাল তোলা দে ও মাঝি হেলা করিস না। দে দে পাল তোলা দে ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দে দে পাল তোলা দে ও মাঝি হেলা করিস না। দে দে পাল তোলা দে ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভুরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভুলে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলা দে ও মাঝি হেলা করিস না।
দে দে পাল তুলা দে ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দে দে পাল তোলা দে মাঝি হেলা করিস না। দে দে পাল তোলা দে ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়।